Hello friends, welcome to my channel EGIE CHOLO EGIE CHOLO সকলকে স্বাগত। এক নজরে ভারতের ইতিহাসে আজ আমরা আলোচনা করব ইলিয়াস শাহী বংশ এবং হুসেন শাহী বংশ নিয়ে। তো এর আগে অলরেডি কিন্তু আমরা 20টি টপিক নিয়ে আলোচনা করে দিয়েছি 20টি ক্লাসে। তো এর আগের ভিডিওগুলো যারা দেখেননি অবশ্যই দেখে নিন, প্লেলিস্টের মধ্যে পরপর পেয়ে যাবেন এবং প্রত্যেকটি পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন শুরু করবো। এখানে যে সমস্ত কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করবো প্রত্যেকটি কোশ্চেন কিন্তু প্রত্যেকটা এক্সামের জন্য ইম্পর্টেন্ট। WBCS থেকে শুরু করে WBP, KP, রেলওয়ের প্রত্যেকটি এক্সাম, এসএসসির প্রত্যেকটি এক্সাম, PSC, Clerkship, miscellaneous প্রত্যেকটার জন্য কিন্তু সমান গুরুত্বপূর্ণ। তো এমসিকিউ আগে আমরা দেখে নেবো ফার্স্ট কোশ্চেন কী আছে। তার আগে বলবো, যদি আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন দেখে নেবো ফার্স্ট কোশ্চেন কী বলছে। তো এখানে ফার্স্ট কোশ্চেন কি বলছে, ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতার নাম হলো। তো ইলিয়াস শাহী বংশ কে প্রতিষ্ঠা করেন? নসরত শাহ, শামসুদ্দিন ইলিয়াস শাহ, শামসুদ্দিন আহমেদ শাহ, সিকান্দার শাহ। তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? অপশান বি কিন্তু এখানে রাইট অ্যান্সার হবে শামসুদ্দিন ইলিয়াস শাহ। তো শামসুদ্দিন ইলিয়াস শাহ ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠা করেন। রাজধানী হচ্ছে লক্ষণাবতী এবং তার আমলে কিন্তু ফিরোজ শাহ তুগলক বাংলা আক্রমণ করেন কিন্তু ব্যর্থ হন, কারণ শামসুদ্দিন ইলিয়াস শাহ একডালা দুর্গে আশ্রয় নেন এবং ফিরোজ শাহ পরবর্তীতে এই দুর্গের নাম রাখেন আজাদপুর। তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাচ্ছে? অপশান বি কিন্তু একটা এখানে রাইট অ্যান্সার হচ্ছে। পরবর্তী কোশ্চেন কি বলছে, আদিনা মসজিদ কোথায় অবস্থিত? গুজরাট, কর্ণাটক, পান্ডুয়া, বিজয়নগর। সঠিক অ্যান্সার হয়ে যাবে পান্ডুয়ার, অপশান সি কিন্তু রাইট অ্যান্সার। পান্ডুয়াতে কিন্তু আদিনা মসজিদ অবস্থিত, তৈরি করেছেন সিকান্দার শাহ। সিকান্দার শাহের রাজধানী কোথায় ছিল? পান্ডুয়াতে, মনে রাখবেন ইম্পর্টেন্ট। এবং সিকান্দার শাহ শুধু কিন্তু আদিনা মসজিদ তৈরি করেননি, সাথে সাথে মনে রাখবেন কোতোয়ালি দরজাও কিন্তু তিনি নির্মাণ করেন। চলে যাব পরবর্তী কোশ্চেন, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান সি। কে বাংলার আকবর নামে পরিচিত? শাহ মির্জা, আলাউদ্দিন হোসেন শাহ, সিকান্দার শাহ, গিয়াসউদ্দিন আজম শাহ। বাংলার আকবর কাকে বলা হয়? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে আলাউদ্দিন হোসেন শাহ। অ্যাকচুয়াল নাম হুসেন শাহ, উপাধি হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহ। তিনি কিন্তু রাজধানী পান্ডুয়া থেকে এক ডালাতে নিয়ে যান এবং তাকে বলা হয় বাংলার আকবর। আরও মনে রাখবেন হুসেন শাহকে নৃপতি তিলক এবং জগৎভূষণও বলা হয়। তো এখানে যদি বলা হয় কাকে নৃপতি তিলক বা জগৎভূষণ বলা হয়, সেক্ষেত্রেও কিন্তু অ্যান্সার হয়ে যাবে হুসেন শাহ। সঠিক অ্যান্সার তাহলে হচ্ছে অপশান বি। পরবর্তী কোশ্চেন, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের রচয়িতা কে ছিলেন? বিজয়গুপ্ত, কবীন্দ্র পরমেশ্বর, সনাতন গোস্বামী, মালাধর বসু। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু মালাধর বসু, অপশান ডি কিন্তু রাইট অ্যান্সার।
তো মালাধর বসু কিন্তু শ্রীমদ্ ভগবদ্ গীতা বাংলাতে অনুবাদ করেন এবং হুসেন শাহ তাকে কিন্তু গুণরাজ খাঁ উপাধি দিয়েছিলেন। তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? অপশান ডি কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন কি বলছে দেখে নেব। আহমেদাবাদ শহরটির নামকরণ কে করেন? আহমেদ শাহ, হুসেন শাহ, বাহাদুর শাহ, রাউচাঁদ। তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার কিন্তু হবে আহমেদ শাহ, অপশান এ কিন্তু এখানে রাইট অ্যান্সার হবে। সুলতানি যুগে গুজরাটের মুজাফরিদ বংশের এক শক্তিশালী সম্রাট ছিলেন আহমেদ শাহ। তিনি কিন্তু এই আহমেদাবাদ শহরটি নির্মাণ করেন। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে Ahmad Shah, option A right answer. পরবর্তী কোশ্চেন, কে বড়সোনা মসজিদটি নির্মাণ করেন? আলাউদ্দিন মোহাম্মদ শাহ, নসরত শাহ, শামসুদ্দিন ইলিয়াস শাহ, শামসুদ্দিন আহমদ শাহ। তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? বড় সোনা মসজিদ নসরত শাহ কিন্তু রাইট অ্যান্সার হবে, অপশান বি নসরত শাহ, যেটা গৌড়ে অবস্থিত বড় সোনা মসজিদ। এবং নসরত শাহ কিন্তু এক লাখি সমাধি মন্দির এক নির্মাণ করেন। কদম রসুল এটাও কিন্তু নির্মাণ করেন নসরত শাহ, মনে রাখবেন ইম্পর্টেন্ট। এবং যদি বলে গৌড়ের ছোট সোনা মসজিদ কে নির্মাণ করেন, সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার হয়ে যাবে হুসেন শাহ। তো বড় সোনা মসজিদ নসরত শাহ, ছোট সোনা মসজিদ হুসেন শাহ, সরি হুসেন শাহ। সঠিক অ্যান্সার তাহলে হচ্ছে অপশান বি। পরবর্তী কোশ্চেন চলে যাব, কি বলছে দেখে নেব। কে নিজেই সুলতান শাহজাদা উপাধি ধারণ করেন? আলাউদ্দিন হোসেন শাহ, নসরত শাহ, শের শাহ, বারবক। তো এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? অপশান ডি কিন্তু রাইট অ্যান্সার হবে, বারবক। তিনি নিজেই কিন্তু সুলতান শাহজাদা উপাধি গ্রহণ করেছিলেন, যিনি কিন্তু হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা। তিনি নিজেই সুলতান শাহজাদা উপাধি গ্রহণ করেছিলেন, তাকে শাহজাদা বারবক বলা হয়। এবং বাংলায় হুসেন শাহী বংশের পত্তন করেন আলাউদ্দিন হোসেন শাহ এবং প্রকৃত প্রতিষ্ঠাতা শাহজাদা বারবক বাংলায় প্রতিষ্ঠা করেন আলাউদ্দিন হোসেন শাহ, ইম্পর্টেন্ট মনে রাখবেন। পরবর্তী কোশ্চেনে চলে যাব, কি বলছে দেখে নেবে। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান ডি। কাকে কাশ্মীরের আকবর বলা হয়? জয়নাল আবেদিন, আমির খসরু, মির্জা হায়দার, শের শাহ। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে কোনটা?
কাশ্মীরের আকবর কাকে বলা হয়? জয়নুল আবেদিন, অর্থাৎ অপশান এ কিন্তু রাইট অ্যান্সার হবে, জৈন উল আবেদিন। তো কখনো কখনো এই বানানটাও দেখতে পাবেন, জৈন উল আবেদিন বা জয়নাল আবেদিন। তিনি কিন্তু অত্যন্ত শিক্ষিত এবং উদার মনস্ক সম্রাট ছিলেন, তাই তাকে কিন্তু কাশ্মীরের আকবর বলা হয়। তো চলে যাবো পরবর্তী কোশ্চেন, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান এ। পরবর্তী কোশ্চেন কি বলছে? নিম্নলিখিত কোন শাসকের আমলে চৈনিক পরিব্রাজক ভারতে এসেছিলেন? হাজি ইলিয়াস, সিকান্দার শাহ, গিয়াসউদ্দিন আহমেদ শাহ, নসরত শাহ। এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? গিয়াসউদ্দিন আহমেদ শাহ। তার আমলে কিন্তু চীন সম্রাট মিং বংশীয় ইয়াংলোর দরবারে দূত পাঠিয়েছিলেন। চীন সম্রাট মিং বংশীয় ইয়াংলোর দরবারে দূত পাঠিয়েছিলেন, অর্থাৎ অপশান সি কিন্তু রাইট অ্যান্সার হবে, গিয়াসউদ্দিন আজম শাহ। পরবর্তী কোশ্চেন চলে যাব, কি বলছে? এবং যে চৈনিক পরিব্রাজক ভারতে আসেন তার নাম হচ্ছে মা হুয়ান। মা হুয়ান কিন্তু গিয়াসউদ্দিন আজম শাহের আমলে ভারতে আসেন। আর ফার্স্ট যে পয়েন্টটা বললাম, চীন সম্রাট মিং বংশীয় ইয়াংলোর দরবারে দূত পাঠিয়েছিলেন, সেটাকে গিয়াসউদ্দিন আজম শাহ, এবং মা হুয়ান নামে চীনা পণ্ডিত কিন্তু গিয়াসউদ্দিন আজম শাহের আমলে ভারতে আসেন। পরবর্তী কোশ্চেন দেখে নেব কি বলছে, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান সি। কোন শাসক বাংলায় ইলিয়াস শাহী রাজবংশের পুনরুদ্ধার করেন? জালালউদ্দিন ফতেহ শাহ, নাসিরউদ্দিন মাহমুদ শাহ, গিয়াসউদ্দিন আজম শাহ, হাজি ইলিয়াস। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু নাসির উদ্দিন মাহমুদ শাহ, অপশান বি কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, যিনি শামসউদ্দিনকে হত্যা করেন এবং ইলিয়াস শাহী বংশের পুনর্প্রতিষ্ঠাতা করেন, অর্থাৎ অপশান বি রাইট অ্যান্সার হচ্ছে। পরবর্তী কোশ্চেন, আহমেদাবাদ শহরটির নামকরণ করেন কে? তো এই কোশ্চেনটি আমরা আগে একবার দেখেছি, আহমেদ শাহ অ্যান্সার হয়ে যাবে অপশান এ, আহমেদাবাদ শহরটির নামকরণ করেন। পরবর্তী কোশ্চেন, ইলিয়াস শাহী বংশের তৃতীয় সুলতান কে ছিলেন? নাসিরউদ্দিন মাহমুদ শাহ, গিয়াসউদ্দিন আজম শাহ, জালালউদ্দিন ফতেহ শাহ, সিকান্দার শাহ। ইলিয়াস শাহী বংশের তৃতীয় সুলতান, সঠিক অ্যান্সার হবে কিন্তু এখানে গিয়াসউদ্দিন আজম শাহ, অপশান 2 কিন্তু রাইট অ্যান্সার হবে, কারণ ফার্স্ট ছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ এবং তার পুত্র হচ্ছে সিকান্দার শাহ এবং সিকান্দার শাহের উত্তরাধিকারী গিয়াসউদ্দিন আজম শাহ, অর্থাৎ তৃতীয় সুলতান, অপশান 2 কারেক্ট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, দনুজ মর্দন দেব কার উপাধি? সিকান্দার শাহ, রাজা গণেশ, জালালউদ্দিন, নাসিরউদ্দিন মাহমুদ। সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু রাজা গণেশ, অপশান 2 কিন্তু রাইট অ্যান্সার। ভাতুরিয়া এবং দিনাজপুরের ব্রাহ্মণ জমিদার গণেশ আলাউদ্দিন ফিরোজ শাহকে হত্যা করে বাংলার সিংহাসনে বসেন এবং হিন্দু রাজবংশের প্রতিষ্ঠা করেন। তারই কিন্তু উপাধি দনুজ মর্দন দেব, অর্থাৎ অপশান 2 কিন্তু এখানে রাইট অ্যান্সার। তো এই হচ্ছে আজকের কোশ্চেন। টোটাল ইলিয়াস শাহী বংশ এবং হুসেন শাহী বংশ নিয়ে আলোচনা করে দিলাম। এর বাইরে কিন্তু কোনো কোশ্চেন আসবে না, যে কোশ্চেনগুলো আসার মতো বা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আলোচনা করে দিলাম। এবং আরেকটি কোশ্চেন মনে রাখুন, এখানেই কোশ্চেনটা নিয়ে আসা হয়নি, যে ইলিয়াস শাহী বংশের শেষ সুলতান জালাউদ্দিন ফতেহ শাহ। এবং আরেকটি কোশ্চেন, বাংলার শেষ স্বাধীন সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। তাছাড়া যদি কখনো কোশ্চেন আসে পরাগল খা কার উপাধি ছিলেন? হুসেন শাহ। তো এই তিনটি কোশ্চেন নিয়ে আসা হয়নি, ইম্পর্টেন্ট, এখান থেকে দিতে পারে বাই চান্স। এবং কিছু কিছু গ্রন্থাবলী আছে, যেমন রামায়ণ কে রচনা করেন? কৃত্তিবাস ওঝা। চৈতন্য ভাগবত বৃন্দাবন দাস, মহাভারত বাংলায় কবীন্দ্র পরমেশ্বর এবং ব্যাসদেব রচনা করেন। আর রামায়ণ বাল্মীকি রচনা করেন কৃত্তিবাস ওঝা। রুকুনউদ্দিন বরবক্সায়ের পৃষ্ঠপোষকতা করতেন। তো এই সমস্ত কিছু ইম্পর্টেন্ট এখান থেকে কিন্তু আসতে পারে, এগুলো একবার দেখে রাখবেন। ছকটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, একটা ছক, সেখান থেকে একবার জাস্ট চোখটা বুলিয়ে নেবেন। তো চলুন এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আমাদের আবার দেখা হচ্ছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা কোনো রকম উপকার পেয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যদি ভিডিওটা সকলের কাছে ছড়িয়ে পড়ে। এবং নেক্সট ভিডিওতে তো আমাদের আবার দেখা হচ্ছে। Thank you and good bye.